Amar Joto Golpo-Kotha অনুষ্ঠানে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ গল্পের ছলে একজন মানুষের কথা বলবো, যে মানুষটি স্মৃতির পটে আমার সাথে আষ্টেপৃষ্ঠে আছে, কিন্তু সেই মানুষটিকে আপনারা হয়তো চেনেন না, আপনারা জানেন না যে মানুষটি এখন অলক্ষ্যে বিরাজ করছে, যে মানুষটি এখন পৃথিবীতে নেই। আমার জীবনে, এই ছোট্ট জীবনে আমার দেখা হাজার মানুষের ভিড়ে এই মানুষটি বিশেষ কেউ। ওর নাম রঞ্জু। রঞ্জুকে পাওয়া গিয়েছিল হাসপাতালের বারান্দায়। একজন মানুষ সদ্য তার স্ত্রীকে হারিয়ে নিঃসঙ্গ একজন মানুষ হাসপাতালের বারান্দা থেকে পিতৃমাতৃহীন রঞ্জুকে কুড়িয়ে এনেছিল। এই কুড়িয়ে আনা শব্দটা আমার পছন্দ নয়। পছন্দ না থাকা সত্ত্বেও শব্দটি আমার ব্যবহার করতে হচ্ছে এই কারণে আমি আমার শৈশব থেকে এই শব্দটি শুনেছি। রঞ্জু শৈশবে যে পরিবারে বেড়ে উঠেছিল, যে মানুষটিকে সে পিতা হিসেবে জানত, সেই মানুষটি প্রথম জীবনে চেষ্টা করেছিল রঞ্জুর জন্য, কিন্তু সংসারের নানা জটিলতায় সে হয়তো পরিপূর্ণভাবে সেই পিতৃত্বের অধিকার রঞ্জুর জন্য বরাদ্দ রাখতে পারেনি। এই মানুষটির গল্প না হয় আরেকদিন বলবো, আজ আমরা রঞ্জুতেই সীমাবদ্ধ থাকি। রঞ্জুর সাথে শেষবার আমার যখন দেখা হয়েছিল, দিনটি কবে ছিল আমার ঠিক খেয়াল নেই, তবে মুহূর্তটি ছিল গোধূলি লগ্ন, একদম রক্তিমাভ একটা মানে সূর্যের আলো চারিদিকে এক ধরনের মগ্নতা সৃষ্টি করেছিল, এক ধরনের মায়া সৃষ্টি করেছিল। ঠিক সেই মায়ার মধ্যে সেই রক্তিম আলো ভেদ করে একজন মানুষ আমার দিকে এগিয়ে আসলো। আমার শৈশবের এই স্মৃতিটি আমার হাজার খানেক স্মৃতির মধ্যে এখনো জীবন্ত হয়ে আছে। একটা মানুষ আমার কাছে এসে বলল, তোমার মামিকে দেখলাম, দেখতে খুব সুন্দর হয়েছে। রঞ্জু কিন্তু বিবাহিত ছিল, বয়স কতই বা হবে, আঠারো উনিশ।
রঞ্জু যখন আমাকে এই কথা বলল, আমি ভেবেছিলাম তার সদ্য বিবাহিত স্ত্রীর কথা বলছে, কিন্তু আসলে কিন্তু তা নয়। সে একটি মেয়েকে ভালোবাসত। ওই দিন তাকেই সে দেখে এসে আমাকে সেই কথাটি বলল। একটা ছোট্ট শিশি, ছোট্ট বোতলে কি যেন একটা দেখিয়ে আমাকে বলল, এটার মধ্যে বিষ আছে, আজ রাতে এই বিষ আমি খেয়ে মারা যাব, তুমি কাল সকালে আমাকে দেখতে এসো। আমি এটা ঠাট্টা বা তাচ্ছিল্যের মতো করেই আমি এটা গ্রহণ করেছিলাম, বিশ্বাস করতে পারিনি। আমার বয়স তখন দশ কি এগারো। আমি এই ভারী কথাটা সে সময় আমি বুঝতে পারিনি, বিশ্বাসও হয়তো হয়নি। তারপরে সে চলে গেল। পরদিন সকালে রঞ্জুর মৃত্যু খবর আসলো। আমি সত্যি গিয়েছিলাম তাকে দেখার জন্য, কিন্তু আমি তার মুখ দর্শন করতে পারিনি, হয়তো সাহস পাইনি সেই ছোট বয়সে। সে আমাকে তার মৃতমুখ দর্শনের দাওয়াত দিয়েছিল। তার জীবনের অন্তিম লগ্নে আমার সাথে তার দেখা হয়েছিল। এটা আমার জীবনে কতটা রেখাপাত করেছে সেটা আমি হয়তো কোনোভাবেই ব্যক্ত করতে পারবো না, আমার সেই সক্ষমতা হয়তো নেই। কিন্তু রঞ্জুর মৃত্যুর এক মাস পর একটা চুরির ঘটনা ঘটল। এই চুরির ঘটনায় মানুষজন রঞ্জুকে দোষারোপ করল যে রঞ্জু চুরি করেছে। এই বিষয়টি আমার কাছে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে এখন। চুরি এবং রঞ্জু, এই দুইয়ের মধ্যে আসলে সম্পর্ক কি? হ্যাঁ, রঞ্জু চুরি করত, কিন্তু সে নিজে কতটা চোর এবং সামাজিক দৃষ্টিভঙ্গিতে সে কতটা চোর, এই পরিমাপ হয়তো কখনোই করা সম্ভব হবে না। রঞ্জু নামক একজন মানুষ এই পৃথিবীতে ছিল, সেই মানুষটি এখন নেই, এবং সেই মানুষের সাথে আমার কিছু স্মৃতি আছে যে বিষয়টি আমাকে ভাবায়।
Amar Joto Golpo-Kotha অনুষ্ঠানে আজকের গল্প এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো গল্প, নতুন কোনো ঘটনা নিয়ে আবারও হয়তো আমি হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, শেফালি গল্পবুড়ির সাথে থাকবেন। ধন্যবাদ।